হরে কৃষ্ণ। আগামী দশই মে শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়া দিন। এই দিনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন এটি, এবং এই দিনে প্রত্যেককে উচিত এই একটি খাবার গ্রহণ করা। এতে দুর্ভাগ্য নাশ হবে, সৌভাগ্যের উদয় হবে। বলা হয়েছে ভোগ দর্শনে দুর্ভাগ্য নাশ হয়। ভগবানের মন্দিরে যে ভোগ দেওয়া হয় ভগবানকে, সেই ভোগ দর্শন করলেও দুর্ভাগ্য নাশ হয়। এজন্য প্রচলিত প্রথা রয়েছে ভগবানের ভোগ দর্শন করার পরে সেখানে প্রণামী দিতে হয় ভগবানকে, সেখানে দক্ষিণা দিতে হয়। কেন? সেই ভোগ দর্শন করার মাধ্যমে দুর্ভাগ্য নাশ হয়। আরো তো আমরা জানি অক্ষয় তৃতীয়া দিন খুবই পবিত্রতম একটা দিন। বছরে সব থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই পবিত্র অক্ষয় তৃতীয়া দিন। তো এই দিনে আপনারা অবশ্যই কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে প্রত্যেককে বলবো আপনারা এই একটি খাবার গ্রহণ করুন। এতে নিঃসন্দেহে আপনার দুর্ভাগ্য নাশ হবে, ভগবানের কৃপা লাভ হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা আলোচনা করব। সবাইকে তাই বিশেষভাবে বলবো, আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে নেই। দেখেন, অক্ষয় তৃতীয়া দিন এমনিতেও বলা হয়েছে বৈশাখ মাস বড়ই পুণ্যের মাস। এই মাসে কোনো ব্যক্তি কোনো ধর্ম কাজ করলে সেই ধর্মানুষ্ঠানের কখনো ক্ষয় হয় না। স্বল্পমপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। গীতার একটা শ্লোক রয়েছে এরকম, নেহাবি কর্ম নাশয়স্তি প্রত্যাবায় ন বিদ্যাতে স্বল্পমপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এটার অর্থ হচ্ছে এরকম, কোনো ব্যক্তি যদি স্বল্পমাত্র ধর্মের অনুষ্ঠান করে মহান ভয় থেকে তাকে পরিত্রাণ করে। কিন্তু কোনো ব্যক্তি যদি এই বৈশাখ মাসে সেই স্বল্পমাত্র ধর্মের অনুষ্ঠান করে তা চিরকাল অক্ষয় হয়ে থাকবে। তাই এই মাসে ধার্মিক ব্যক্তিরা বেশি বেশি করে ভগবানের পূজা অর্চনা করে, বেশি বেশি গঙ্গায় স্নান করে। একবার কোনো ব্যক্তি ধর্ম অনুষ্ঠান করলে, একবার ভগবানের নাম নিলে সহস্রবার ভগবানের নাম নেওয়ার ফল লাভ মানে লাভ হয়ে থাকে এই মাসে বলা হয়েছে। তাই প্রত্যেকের উচিত, বিশেষভাবে বলা হয়েছে বছরের চারটা দিন সর্বশ্রেষ্ঠ, তার মধ্যে সেই চার দিনের মধ্যেও শ্রেষ্ঠ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়া দিন। এই দিন থেকেই সত্য যুগের সূচনা, সত্য প্রবাহ। এই যে আমরা জেনে থাকি সত্য যুগ, সত্য ত্রেতা, দ্বাপর কলি, তার মধ্যে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সত্য যুগ। সেই সত্য যুগ যেদিন থেকে সূচনা হয় সেই দিনটি হচ্ছে কিন্তু অক্ষয় তৃতীয়া। শুধু তাই নয়, মৎস্য পুরাণে আরো পাওয়া যায় যে এই দিনটি থেকে মূলত ত্রেতা যুগ এবং সত্য যুগ দুই যুগেরই সূচনা হয় বা শুরু হয়েছে। সত্য যুগে মানুষের আয়ুষ্কাল হচ্ছে এক লক্ষ বছর এবং প্রত্যেকটা মানুষ ধার্মিকভাবে ধর্মপরায়ণ হয়ে জীবনযাপন করে, জগতে প্রকৃতই শান্তি বর্ষিত হয়, কল্যাণ হয়ে থাকে। সেই যুগের শুরু হয় মূলত এই অক্ষয় তৃতীয়া দিন থেকে। শুধু তাই নয়, আরো বলা হয়েছে এই যে রাম মহাভারত, ইতিহাসের সনাতন ধর্মের একটা শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে মহাভারত। সেই মহাভারতের অংশ হচ্ছে গীতোপনিষদ, আমরা যাকে বলি ভগবান শ্রীকৃষ্ণের পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী, সেই গীতোপনিষদ মহাভারত লিপিবদ্ধিত যেদিন থেকে শুরু হয়েছিল, ব্যাসদেব কিন্তু নিজের হাতে এই মহাভারত লিখেনি, লিখিয়েছিল ব্যাসদেব মানে গণেশের হাতে, গণেশ ভালো লিখতে পারতো, তো গণেশের হাতে ব্যাসদেব মুখে বলেছে, গণেশ লিখেছে। তো সেজন্য মূলত সেই মহাভারতের রচনা যেদিন থেকে শুরু হয়েছিল সেই দিনটা ছিল মূলত কিন্তু এই অক্ষয় তৃতীয়া দিন, এবং ভাগবতের লিপিবদ্ধিত শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া দিন থেকে। এরকম অনেক মহিমা রয়েছে। এবং সব থেকে সেই মহাভারতের একটা লজ্জাকর দিন হচ্ছে এই যে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, যে কারণে মহাভারতের এত বড় ভয়ানক যুদ্ধ সংগঠিত হয়েছিল। জগতে নারী জাতিকে কখনো কষ্ট দিতে নেই, সেজন্য প্রমাণ কি? প্রমাণ ছিল এই যে বালি, বালি যদিও এত বড় তার শক্তি ছিল, নিজে একটা লেজে পেঁচিয়ে রাবণকে পর্যন্ত, তাকে দেবতা থেকে অসুর সবাই ভয় করে, সেই রাবণকে আধা ঘন্টা জলের মধ্যে চুবিয়ে রেখেছিল। সেই বালির এতটা শক্তি ছিল, সেই বালিকে পর্যন্ত পতন হতে হলো কি কারণে? কেননা বালির একটা খারাপ মানে অভ্যাস ছিল বা পাপের একটা কাজ করতো কি, নারীদের প্রতি আকৃষ্ট ছিল বেশি, নিজের ছোট ভাইয়ের স্ত্রীকে বলপূর্বক নিজের কাছে রেখে দিয়েছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে সেজন্য রামচন্দ্র ভগবান তাকে পিছন থেকে হলেও বধ করেছিল। তাই কখনো অধর্ম করতে নেই, নারী জাতিকে কষ্ট দিতে নেই। সেই দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, কিন্তু কি কারণে করতে পারেনি? কেননা যেদিনে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল সেই দিনটা ছিল কিন্তু মূলত এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন। আমি প্রথমে বলে দিচ্ছি এই দিনটা এত কেন গুরুত্বপূর্ণ, এত কেন মহিমাপূর্ণ। সেই দ্রৌপদীকে ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। আবার এই যে দ্রৌপদীর একটা অক্ষয় পাত্র ছিল, সেই পাত্রের মহিমা হচ্ছে এমন, দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত না সেই পাত্র থেকে অন্ন গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত সেই পাত্রের খাবার দিয়ে সমস্ত জগৎবাসীকে খাবার খাওয়ালেও কমতি হবে না। কিন্তু দ্রৌপদী খাবার খেয়ে নিলে তখন আর মানে সেই পাত্রে খাবার থাকবে না। তো সেই দিনটি যেদিনে দ্রৌপদী এই পাত্র প্রাপ্ত করেছিল সেই দিনটি ছিল মূলত এই অক্ষয় তৃতীয়া দিন, এবং সুদামাকে কৃপা করেছিল এই দিনে। তারপরে আরো এরকম অনেক মহিমা রয়েছে। কুবের, স্বর্গের যে কোষাধ্যক্ষ কুবের হয়েছে, তিনি কিন্তু মূলত এই দিনেই স্বর্গের কোষাধ্যক্ষ হয়েছিল, শিবের কৃপা লাভ করেছিল, ধনী হয়েছে, এত বড় ধনী ইন্দ্রের পর্যন্ত কুবেরের মতো এত ধন নেই। তো এরকম করে অনেক মহিমা, ভগবানের চন্দন যাত্রা শুরু ভগবানের শরীরে। এজন্য এই দিনে বেশি বেশি কি করা উচিত? ভগবানের শরীরে চন্দন লেপন করা উচিত। এই দিনে যে কাজটি ভুলেও করা উচিত না, তার মধ্যে একটা বিশেষ কাজ হচ্ছে কখনো কোনো ব্যক্তিকে, হতে পারে ছোট্ট, হতে পারে বাচ্চা, বৃদ্ধ, যুবক, এমনকি ভিখারি হলেও যদি আপনার দ্বারে কোনো ব্যক্তি আসে, খালি হাতে ফিরিয়ে দিবেন না। দানের মহিমা। দ্রৌপদীকে কেন ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছিল? কেননা দ্রৌপদী তিনি কৃষ্ণের কনিষ্ঠ আঙুল একবার কেটে গিয়েছিল, তাকে দান করেছিল একটুকু কাপড়, এবং ওই দানের প্রতিদান স্বরূপ ভগবান তাকে এত কাপড় দিয়েছিল দ্রৌপদী টেনে শেষ করতে পারেনি। মানে দ্রৌপদী নয়তো দুঃশাসন টেনে শেষ করতে পারেনি, মূর্ছা গিয়েছে, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। তাই কি ফলে? এটা কিন্তু দানের ফলে দ্রৌপদীর এত কাপড় হয়েছিল। সেজন্য বাড়িতে কোনো ব্যক্তি গেলে অবশ্যই যথাসাধ্যভাবে তাকে দান করুন, বিশেষ করে ভগবানের মন্দিরে দান করতে পারেন। এবং এই সময় পরশুরাম ভগবানেরও আবির্ভাব তিথি হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। যমদগ্নির পুত্র যিনি একুশ বার পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিলেন, কোনো যোদ্ধার সামর্থ্য ছিল না এই পরশুরাম ভগবানের সামনে দাঁড়াবার। সেই ভগবান কিন্তু আবির্ভাব তিথি এই অক্ষয় তৃতীয়ার দিন। এরকম কোন অনেক মহিমা রয়েছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই দিনে আপনারা বিশেষভাবে অক্ষয় তৃতীয়া কেন বলা হয়েছে, আপনি ধর্ম কাজ করলেও অক্ষয় হয়ে থাকবে, পাপের কাজ করলেও অক্ষয় হয়ে থাকবে, এবং যে যে কাজ করবেন তার শতগুণ বেশি ফল পাবেন। আপনি যদি ভালো কাজ করেন তাও সহস্র গুণ বেশি ফল পাবেন, খারাপ কাজ করলে তারও সহস্র গুণ বেশি খারাপ ফল পাবেন। তাই এই দিনে আমাদের বেশি বেশি ধর্মানুষ্ঠান করা উচিত এবং যে খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত সেটি খাবার নয়, খাবার সেটি তখনই খাবার থাকে যখন আমরা গ্রহণ করি, ভগবানকে অর্পণ না করি শুদ্ধভাবে ভগবানের জন্য। আমি বিশেষভাবে বলবো ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় খাবার হচ্ছে পায়েস। সেই পায়েস শুদ্ধভাবে প্রস্তুত করে স্নান করে তারপরে আপনি ভগবানকে ভোগ অর্পণ করুন। অথবা এই যে বৈশাখ মাস, এই গরমের সিজনে বেশি বেশি ফল পাওয়া যায়, আপনার প্রিয় ফলটি ভগবানের উদ্দেশ্যে ভোগ অর্পণ করুন এবং সেই প্রসাদ, সেই যে প্রসাদে সর্বদুঃখানাম হারিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়, ভগবানের ভোগ দর্শন করলেও দুর্ভাগ্য নাশ হয়। তাই বলবো প্রত্যেককে যে আপনারা ভগবানের জন্য বিশেষ ভাবে প্রস্তুত করে মানে ভোগ, সেটি ভগবানকে ভোগ দিয়ে বাচ্চাদের উদ্দেশ্যে অর্পণ করুন এবং সেই প্রসাদ সকলকে বিতরণ করুন। এতে নিঃসন্দেহে ভগবান সব থেকে বেশি খুশি হয়। কেন? কোনো ধর্মানুষ্ঠান সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত সেখানে প্রসাদ বিতরণ না হয়। এবং বলা হয়েছে অন্নদান সব থেকে শ্রেষ্ঠ দান জগতে যত দান রয়েছে। তো আপনারা এই দিনে অন্নদান করতে পারেন। একে তো সেটা অন্ন, দ্বিতীয়ত হচ্ছে ভগবানের প্রসাদ, এর উপরে কোনো দান হয় না। তাই প্রত্যেককে বলবো আপনারা এই দানটি করতে পারেন। যারা ভালো শাস্ত্র জানেন তারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন প্রসাদের মহিমা। প্রসাদের মাধ্যমে ব্যক্তি জীবনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, যদি সারা জীবন প্রসাদ গ্রহণ করতে পারেন ভগবানের প্রতিদিন, তবে এতেই আপনি ভগবানের কাছে ফিরে যেতে পারবেন। হরে কৃষ্ণ। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মথুরাধিপতি ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবন সুন্দর হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।